ও শুকনা মরিচ, কেমন আছো?
ভালো আছি কাঁচামরিচ, তা তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
শরীরের আর ভালো মন্দ, কখন যে কোন মানসে আসে কিনে নিয়ে যায়, তার বউয়ের হাতে তুলে দেয় তার ঠিক নাই।
তা মানুষ তো আমাদের কিনবে, রান্নার জন্যই তো আমরা।
তাই বলে মাইয়া মানুষগুলা এমন করবে? সারোয়া পশুনে ধুয়ে রাখে, লবণও দেয়, এরপর আবার নোড়া দিয়ে দেয় ডলা, শরীরটা হয়ে যায় টুকরা টুকরা।
কি করবি ভাই, আমাকেও তো ওই রোদে শুকায়, তারপর কোন এক বড় মেশিনের ভেতর ঢুকায়, এরপর এমন ঘোরা দেয় ওই যে মাথাটা ঘুরে যায়, পরে অজ্ঞান হয়ে যায়। শরীর আর বিচি কিছু খুঁজি পাই না, শরীর আর শরীর থাকে না।
হ্যাঁ ভাই ঠিক। এখন আবার আধুনিক ব্লেন্ডার, এই ব্লেন্ডারে যখন মরিচ দেয় ভাই, এমন শব্দ করে ওঠে, আর শরীরের কিছুই থাকে না, ভর্তা করি ফেলায়। সারোয়ায় তাও শরীরের টুকরা টুকরা অংশ থাকে, ব্লেন্ডারে তাও থাকে না। রান্নায় তো গোটা মরিচও দেওয়া যায় নাকি?
তোর আর আমার এগুলা চিন্তা করলে কি হবে, মানুষ বোঝে মুখের স্বাদ স্বাদ, যেই রান্নায় যেমন লাগে ওরা তেমন করেই দেয়।
ঠিক কছিস ভাই, এই জন্য মাইয়াগুলা কখনো হামাক চিরি দেয়, কখনো পিষিয়া দেয়, কখনো আবার গোটাও দেয়।
তবে কাঁচামরিচ ভাই, দেখো তুমি সবুজ আর আমি লাল, কত সুন্দর আমাদের চেহারা, ভিটামিন সি দিয়ে আমাদের শরীর ভরা, মানুষ আমাদের খেয়ে সুস্থ থাকে, কত উপকারী আমরা।
কিন্তু যখন রান্নায় কাঁচামরিচ পিষে দেয়, তখন এক কড়াই আলু সবজি তরকারির ভিতর আর আমার শরীরটার এক টুকরাও খুঁজে পাই না। কান্নায় দুই চোখ ছলছল করে রে ভাই।
থাক থাক কাঁচামরিচ ভাই, মন খারাপ করো না। দেখো না আমাদের যখন দাম বেড়ে যায় তখন মানুষ আমাদের কত যত্ন করে রাখে।
তা ঠিক বলেছ।